আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রহিমআফরোজ কোম্পানির আইটিভি সিরিজের 200 এম্পিয়ার ব্যাটারি এবং লুমিনাসের NXG 1450 একটি আইপিএস আজকে সেল হলো। এটা সিঙ্গাপুর বা দুবাই প্রবাসী এক ভদ্রলোক, উনি আগে কিছু টাকা পে করে রাখছিলেন। এখন সকালবেলা একদম ভোর সকাল, উনি কিন্তু এয়ারপোর্টে নেমেই একদম আমাদের এখানে গাড়ি নিয়ে চলে আসছে। এই মালগুলো ডেলিভারি দিলাম আলহামদুলিল্লাহ, কোনো ঝামেলা ছাড়া ইনশাল্লাহ। ভদ্রলোক সকাল 6টায় এয়ারপোর্টে নেমে সরাসরি গাড়ি নিয়ে আমাদের এখানে এসেছে। ওনার বাড়ি ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ। ভদ্রলোকের হাতে উঠাইয়া দিলাম আমাদের luminous NXG সিরিজের 1450 সোলার আইপিএস এবং RAHIMAFROOZ ITB সিরিজের ITB 200 12 volt battery. এটা আইপিএসটিরও 2 বছর ওয়ারেন্টি আছে এবং ব্যাটারিটিও 2 বছর গ্যারান্টি সহকারে আমরা ভদ্রলোকের হাতে উঠাইয়া দিলাম। এখন গাড়ি ছেড়ে যাবে। ইনি সারা রাত জার্নি করে সকালে নেমে সরাসরি আমাদের এখানে এসেছেন। আসলে এটা অনেক বড় পাওয়া। Kurigram electronics সবসময় সততার সাথে মানুষের আস্থার সঙ্গে মানুষের বিশ্বাস ধরে রাখার চেষ্টা করে। প্রিয় দর্শক, এখানে কোনো নয় ছয় নেই। যারা মালগুলো কিনবেন এভাবেই আমরা আপনাদের হাতে উঠিয়ে দেবো ইনশাল্লাহ। আজকে একটি শর্ট ভিডিও করলাম, আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে আমাদের মালগুলো সেল হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।